হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। এটা পাহাড়ি অঞ্চলে খুবই জনপ্রিয় একটি খাবার। এটাকে আমরা চাকমা ভাষায় বলে থাকি গাল্লো শামুক। এটা আমার অনেক পছন্দের খাবার, কিন্তু এটা সহজে বাজারে পাওয়া যায় না। আমি অফিস থেকে আসার সময় এটা পেয়েছিলাম, তো ওই দিন আমার এটা রান্না করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছি। তাই ভাবলাম আজকে একটু রান্না করি। তো আমি হাফ রান্না করব আর হাফ রেখে দিব। এই যে দেখেন, এটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি আর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর একটা হুজ্জের মধ্যে ধান্য মরিচ, একটু হালকা লবণ, সাথে আদা আর রসুন নিয়ে একসাথে বেটে নিব। আপনারা তো এটাকে বাটনা বলেন, আমরা চাকমা ভাষায় এটাকে হুজ্জে বলি। একটা পাতিলের মধ্যে হালকা একটু তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব এবং পেঁয়াজের সাথে আমার হালকা একটু বেটে রাখা পেঁয়াজ ছিল, ওটা দিয়ে দিয়েছি। আপনারা এটা না দিলেও পারবেন, আমার কাছে এক্সট্রা ছিল এই জন্য আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম মরিচ আর আদা রসুনের, ওই পেস্টটা আমি এখানে দিয়ে দিব। সাথে এখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখানে আর কোনো রকমের মশলার প্রয়োজন হয় না। এগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিব এবং এটা কষানো হয়ে গেলে আমি যে গাল্লো শামুকের মাংসগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যেন শামুকের মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এটাকে আমি এরপরে পানি ছাড়া কষিয়ে নিয়েছি। যখন তেলগুলো মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে মাংসের সাথে, তখন আমি সিদলের পানিটা এখানে দিয়ে দিব। আমি একটা বাটির মধ্যে পানিতে সিদল গুলিয়ে নিয়েছিলাম, ওটাই আমি শামুকের মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। সিদলের পানি দেওয়ার পরে আমি এটাকে আরও খুব ভালোভাবে রান্না হওয়ার জন্য রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা রান্না হয়ে এসেছে। এখন এখানে মিক্স করতে হবে চালের গুঁড়া, যেন গ্রেভিটা একটু ঘন হয়। আমার বাসায় আগে থেকে বয়ামের মধ্যে ব্লেন্ডারে চাল গুঁড়া করে রাখা হয়, এই জন্য আমি আলাদা করে চাল ভিজিয়ে রেখে বাটিনি। আমি 1 চামচের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, পানির সাথে এটা মিক্স করে রেখেছি। এটা আমি এখন শামুকের তরকারির মধ্যে দিয়ে দিলাম। এই রান্নার ফিনিশিং দেওয়ার জন্য এখন আমার প্রয়োজন হচ্ছে সাবারাং পাতা। তো সাবারাং পাতা আনার জন্য আমি চলে গেলাম আমাদের ছাদ বাগানে। এখানে মা একটা বালতির মধ্যে অনেকগুলো সাবারাং গাছ লাগিয়ে রেখেছে, যেন যখনই কোনো তরকারি রান্না করব সাবারাং পাতার প্রয়োজন হলে আমরা টাটকা সাবারাং ছাদ থেকে এনে রান্নার মিশাতে পারি। যাই হোক, আমার যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু সাবারাং নিয়ে নিয়েছি এবং এটা আমি এখন বাসায় নিয়ে যাব। এরপর আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে আমার শামুকের তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে স্মেলটা এত ভালো আসছিল। সাবারাং পাতা যদি এখনো কেউ না খেয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হলেও সাবারাং পাতা আপনারা রান্নার মধ্যে অ্যাপ্লাই করে দেখতে পারবেন। এটা এক প্রকারের ধনে পাতার মতো কাজ করে, জাস্ট হচ্ছে ফ্লেভারটা মিলে না। আমাদের আদিবাসীদের কাছে কিন্তু এটা অনেক বেশি পছন্দের। সাবারাঙের কথা বলতে বলতে আমার গাল্লো শামুকের তরকারি একেবারে রেডি। দেখেন দেখতে এত সুন্দর লাগছে, কালারটা এত ভালো এসেছে, এটা কিন্তু খেতেও অনেক ভালো। আমি প্রথম আমার মামার বাড়িতে এটা খেয়েছিলাম, খাওয়ার পর থেকে আমি জাস্ট গাল্লো শামুকের ফ্যান হয়ে গিয়েছি।
তো এখন আমার খাওয়ার পালা। আমার পছন্দের তরকারি রান্না করেছি, তাই আমার আর সহ্য হচ্ছিল না, তাড়াতাড়ি শাওয়ার নিয়ে আমি খেতে বসে গিয়েছিলাম। নিজে রান্না করেছি বলে বলছি না, খাবারটা কিন্তু আসলে অনেক মজার ছিল। তো যারা যারা আপনারা গাল্লো শামুক পছন্দ করেন বা গাল্লো শামুক খেয়েছেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।